আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব হযরত আইয়ুব আলাইহিস সালাম রোগাক্রান্ত হয়ে দীর্ঘ 18 বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করেছিল। তার আত্মীয় স্বজন সকলেই তাকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু তার একটিমাত্র স্ত্রী তাকে ছেড়ে যায়নি। এবং শেষ পর্যন্ত যেটি ঘটল যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম একদিকে যেমন আল্লাহর নবী ও রাসূল ছিলেন, অন্যদিকে তিনি একটি বড় রাজ্যের বাদশাহ ছিলেন। তার ধন সম্পদের কোনো অভাবই ছিল না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত ধন দৌলত থাকার পরেও বিন্দুমাত্র তার মনে অহংকার ছিল না। অত্যন্ত ধর্মভীরু ছিলেন তিনি। তিনি সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীতেই অতিবাহিত করতেন। অতিথি আপ্যায়নে একটি বৈশিষ্ট্য ছিল যে তিনি প্রত্যেক দিন যতক্ষণ পর্যন্ত না কোনো অতিথিকে পানাহার করাতে না পারতেন, ততক্ষণ পর্যন্ত তিনি নিজেও আহার করতেন না। হযরত ইব্রাহিম নবীর ধর্মীয় আদেশ এবং বিধিবিধান তিনি প্রচার করতেন। পাপিষ্ঠ ইবলিশ তার একনিষ্ঠ ইবাদতে এবং ধর্মভীরুতার ঈর্ষান্বিত হয়ে একদিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বলল, হে খোদা, তুমি তো হযরত আইয়ুব আলাইহিস সালামের প্রতি খুবই খুশি, কিন্তু ব্যাপারটা কি জানো? সে যে তোমার এত আনুগত্য প্রদর্শন এবং তোমার এত ইবাদত বন্দেগী করে পরোপকার প্রদর্শন করে, তার একটিমাত্র কারণ হলো তুমি তাকে মুক্ত হস্তে অনেক কিছু দান করেছ। তুমি একটিবার তাকে পরীক্ষা করেই দেখো, তার ঈমান তেমন মজবুত নয়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ইবলিস, তোর ধারণা ভুল।
নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম
সুখ শান্তি ও প্রাচুর্যের মধ্য থেকেও আমার সেরূপ ইবাদত করছে। আমি যদি তার নিকট হতে সবকিছু কেড়েই নেই, তবে সে মহা কষ্টের মধ্যেও সে আমার শুকরিয়া আদায় করবে এবং আমার ইবাদত বন্দেগী করবে। ইবলিস বলল, তা কিছুতেই নয়। তুমি যদি
হযরত আইয়ুব আলাইহিস সালাম
এর উপর আমার ক্ষমতা প্রদান করো, তবে আমি অচিরে তার ঈমান কেড়ে নিয়ে তাকে বেঈমান করে দেব। আমি তোমার নিকট এ প্রতিজ্ঞাই করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসের কথা শুনে বলল, আচ্ছা, তোকে আমি আইয়ুব আলাইহিস সালামের উপর ক্ষমতা প্রদান করলাম, তুই যেভাবে পারিস চেষ্টা করে দেখ আইয়ুবের ঈমান নষ্ট করতে পারিস কিনা। কিন্তু আমি ভালোভাবে জানি তুই আপ্রাণ চেষ্টা করেও তার ঈমান নষ্ট করতে পারবি না। এরপর পাপিষ্ঠ ইবলিশ হযরত আইয়ুব আলাইহিস সালামের নিকট উপস্থিত হয়ে দেখল যে তিনি আল্লাহর ইবাদতে মগ্ন আছেন। তখন দেখা গেল ইবলিস হযরত আইয়ুব আলাইহিস সালামের ঈমান নষ্ট করার জন্য এবং কুপরামর্শ দেওয়ার জন্য দীর্ঘক্ষণ বসে সেখানে অপেক্ষা করতে লাগলো। অন্যদিকে হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীতেই মগ্ন ছিলেন। অন্যদিকে পাপিষ্ঠ ইবলিশ দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর অধৈর্য হয়ে সেই স্থান ত্যাগ করল। এরপর একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে আইয়ুব, তোমাকে আমি যে সুখ শান্তি ও ধন সম্পদ দান করেছি, তুমি কি তাই পছন্দ করো নাকি দুঃখ মুসিবত পছন্দ করো? হযরত আইয়ুব আলাইহিস সালাম জবাব দিলেন, হে মাবুদ, আপনি আমাকে যে সুখ শান্তি, আরামায়েশ ও ধন সম্পদ দান করেছেন, আমি তার জন্য আপনাকে আমার সাধ্যমতো শুকরিয়া আদায় করি। কিন্তু জানি যে অভাব অভিযোগ এবং দুঃখ কষ্টে ধৈর্য অবলম্বন করার মূল্য অনেক বেশি। ধৈর্য রক্ষা করাকে আপনি অশেষ মর্যাদা দান করেছেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার তা নসিব হলো না। আজ পর্যন্ত কোনো একটি দিন আমি ধৈর্য অবলম্বন করার কোনো সুযোগই পাইনি। এজন্য আপনার কাছে আমার আরজ এ যে আপনি আমাকে দুঃখ কষ্ট ও বিপদ আপদ দিয়ে আমাকে ধৈর্য অবলম্বন করার তৌফিক দান করবেন। এরপর দেখা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এ দোয়া কবুল করে নিলেন। এরপর হঠাৎ করে দেখা গেল হযরত আইয়ুব আলাইহিস সালামের রাজপ্রাসাদের সমস্ত মালামাল এবং মূল্যবান দ্রব্যাদি জ্বলে পুড়ে ধ্বংস হয়ে গেল। প্রাসাদ কতগুলো আর কোনো কিছুই ছিল না। অনুচরগণ ঊর্ধ্বাশ্বাসে গিয়ে রাজদরবারে কর্তব্য হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে বর্ণনা করতে লাগলেন। শুনে হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বান্দার জন্য যা করেন তার ভিতরই কল্যাণ নিহিত। সুতরাং আল্লাহর দরবারে এ ঘটনার জন্য অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। এরপর দেখা গেল একদিন হযরত আইয়ুব আলাইহিস সালামের 4টি পুত্র এবং 3টি কন্যা মারা গেল। হযরত আইয়ুব আলাইহিস সালাম এই ঘটনা শুনে বলল, আল্লাহর মর্জি যা ছিল তাই তো হয়েছে, এতে আমার কোনো হাত নেই। এভাবে হযরত আইয়ুব আলাইহিস সালামের প্রতি যত রকমের বিপদ এবং দুর্ঘটনা আসলো, সর্বক্ষেত্রেই তিনি ধৈর্যের পরিচয় দিলেন এবং তাতে কল্যাণ নিহিত রয়েছে এ কথার প্রতি বিশ্বাস রেখে প্রতিটি ক্ষেত্রেই আল্লাহর দরবারে শুকর আদায় করলেন। ধন সম্পদ, বিষয় সম্পত্তি সবকিছুই তার নিকট হতে চলে গেল। তখন স্বাভাবিকভাবেই তার নিকট হতে কর্মকর্তা, সহচর, অনুচর, লোক লস্কর সকলেই একে একে বিদায় নিল। এমনই অবস্থায় তখন তার সন্তানও মারা গেল। তখন তিনিও পৃথিবীর বুকে সবকিছু হারা হয়ে একেবারে রিক্ত হয়ে গেলেন। কিন্তু সে সময় তিনি সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি কোনোরকম ক্ষোভ, অভিযোগ কিংবা বিরক্তি প্রকাশ না করে আরও বেশি পরিমাণে আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। এরপর দেখা গেল এ সমস্ত বিপদের মধ্যে তার একটি মহা বিপদের দেখা দিল। প্রথমত তার একটি পায়ে ক্ষুদ্র ফোসকার মতো দেখা গেল। দু একদিনের মধ্যে তা ফেটে একটি ঘায়ের সৃষ্টি হলো। তারপর তার পুরো শরীরে ঘা হয়ে গেল। এ ছিল ভয়ঙ্কর কুষ্ঠব্যাধি। কয়েকদিনের মধ্যেই তার শরীর চর্ম ও মাংসে পচন ধরে গেল। এরপর দুর্গন্ধ নির্গত হতে লাগলো তার শরীর থেকে। এ অবস্থা দেখে তার স্ত্রীগণের মধ্যে একমাত্র রহিমা ব্যতীত অন্য সকলেই তাকে ফেলে চলে গেল। কিন্তু বিবি রহিমা ছিলেন অদ্বিতীয়া পতিপ্রাণা সাধ্বী রমণী। তিনি তার স্বামীকে অত্যন্ত বেশি ভালোবাসতেন এবং সেবা করতেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম এর এ চরম সংকটকালে একে একে সবাই যখন তাকে বাদ দিয়ে চলে গেল, তখন একমাত্র বিবি রহিমা তার নিকটে থেকে গেল।
এবং যথাসাধ্য তার খেদমতে নিয়োগ ছিল। হযরত আইয়ুব আলাইহিস সালাম তাকে বললেন, রহিমা, সবাই যখন চলে গেল একা তুমি কেন থেকে গেলে? উত্তরে বলল, প্রিয় স্বামী, নারীর জায়গা স্বামী ছাড়া কোথায় বলুন, একমাত্র স্বামীর যত্ন ও সেবাই তার কাম্য। বিবি রহিমার মুখে এমন কথা শোনার পর হযরত আইয়ুব আলাইহিস সালামের মনে আনন্দ বয়ে গেল এবং বলে উঠল, আল্লাহ তোমার মঙ্গল কামনা করুক। হযরত আইয়ুব আলাইহিস সালামের গলিত দেহ হতে এত বেশি দুর্গন্ধ বেরোচ্ছিল যে তাতে স্থানীয় বায়ু পর্যন্ত দুর্গন্ধময় হয়ে গিয়েছিল। দেশের লোকজন রোগাক্রান্ত হয়ে পড়ার ভয়ে রহিমাকে বলল যে, তুমি শীঘ্রই তোমার স্বামীকে নিয়ে স্থান ত্যাগ করো, একটি দিনের জন্য আমরা এখানে আর তোমাদের থাকতে দেব না। এরপর দেখা গেল বিবি রহিমার তার স্বামীকে একটি চাটাই দ্বারা মুড়ে নিয়ে কাঁধে করে দূরবর্তী একটি গ্রামে উপস্থিত হল। রোগাক্রান্ত হযরত আইয়ুব আলাইহিস সালামের দেহের ওজন তখন কমে প্রায় এমন পর্যায়ে পৌঁছেছিল যে তাকে বহন করে নিয়ে যেতে বিবি রহিমার কোনো কষ্টই হচ্ছিল না। কিন্তু স্বামীকে নিয়ে তিনি যে গ্রামে আশ্রয় নিলেন সে গ্রামের লোকজনরাও হযরত আইয়ুব আলাইহিস সালামের রোগ দেখে ও তার শরীরে গন্ধ সহ্য করতে না পেরে তাকে তাড়িয়ে দিল। একইভাবে তিনি একে একে ৭টি গ্রামে গেলেন এবং ৭টি গ্রাম থেকে বিতাড়িত হলেন। অবশেষে তিনি তার মৃতপ্রায় স্বামীকে নিয়ে জনপদের বাহিরে বহু দূরবর্তী একটি অরণ্য এলাকায় গিয়ে আশ্রয় নিলেন। সেখানে পৌঁছে তিনি গাছের পত্র শাখা দ্বারা একটি ক্ষুদ্র কুঠিরের মতো আশ্রয়স্থল তৈরি করে তার মধ্যে স্বামীকে রাখলেন। রিক্তহস্ত রহিমার সামনে বহু সমস্যা দেখা দিল। নিজের ইবাদত বন্দেগী সঠিকভাবে আদায় করা, স্বামীর ইবাদতের ব্যবস্থা করে দেওয়া ও তার রোগের পরিচর্যা করা, এমনকি স্বামীর ও নিজের পানাহারের ব্যবস্থা করা ছিল তার দৈনন্দিন দায়িত্ব। প্রতিদিন নিয়মিতভাবে স্বামীর দেহের ঘা পরিষ্কার করে দিয়ে তার ইবাদত বন্দেগী করতে তাকে প্রয়োজনীয় সাহায্য করে তারপর তিনি কিছু খাবার সংগ্রহ করতে গ্রামে চলে যান। গ্রামের লোকদের কিছু কাজকর্ম করে তার বিনিময়ে তিনি যা কিছু পান তার দ্বারা কিছু খাবার নিয়ে আসেন। এরপর তা প্রথমে স্বামীকে খাইয়ে অবশিষ্ট খাবার থাকলে তিনি তা খেতেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর একদিন লোকালয়ে গিয়ে তার কোনো কাজকর্ম ছিল না। তিনি প্রায় সন্ধ্যা পর্যন্ত সারা গ্রাম ঘুরেও যখন কোনো কাজের ব্যবস্থা করতে পারেননি তখন তিনি একেবারে হতাশ হয়ে পড়লেন। তার রোজাদার স্বামীর সামনে আজ তিনি কি নিয়ে যাবেন? তিনি আল্লাহর নিকট ফরিয়াদ করতে করতে সামনের দিকে এগিয়ে চললেন। শেষ পর্যন্ত তিনি এক কাফের স্ত্রী লোকের সামনে উপস্থিত হয়ে অত্যন্ত মিনতির সাথে বলল, মা, আপনার যদি কোনো কাজ করার থাকে আমার দ্বারা করিয়ে নেন, আর এই কাজের বিনিময়ে আমাকে কিছু আটা দেবেন। আজ আমি সারাদিন কোনো কাজ করতে পারিনি। কোনো কাজ না জোটার কারণে আমি আমার রোজাদার স্বামীর জন্য কোনো খাবারও সংগ্রহ করতে পারিনি। তখন সেই স্ত্রী লোকটি বলল, না, আমার কাছে কোনো কাজ নেই। তখন বিবি রহিমা বলল, তবে আমাকে কিছু আটা ধার স্বরূপ দাও, আমি তার বদলে কাল এসে তোমার কাজ করে দেব। তখন কাফের রমণী বলে উঠল, না, আমি ধারে কোনো আটা দেব না, তবে একটি কাজ যদি তুমি করতে পারো তাহলে তোমাকে কিছু আটা দেব, আর সেটি হলো তোমার মাথা থেকে এক গোছা চুল কেটে আমাকে যদি দিতে পারো। তখন বিবি রহিমা বলল, না, আমি এটি করতে পারবো না, কেননা আমার রুগ্ন দুর্বল স্বামী নিজে উঠতে বসতে পারে না, তিনি আমার চুল ধরে উঠে বসেন, সুতরাং এ চুল কেটে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। স্ত্রীলোকটি বলল, তা সম্ভব না হলে বৃথা বকবক না করে এখান থেকে চলে যাও, আমি তোমাকে এক মুষ্টি আটাও দেব না। স্ত্রী লোকটির এ ধরনের কর্কশ অস্বীকৃতির কথা শুনে রহিমা তার মাথা হতে এক গোছা চুল কেটে দিয়ে কিছু আটা নিয়ে আশ্রয়স্থলের দিকে রওনা হলো। অন্যদিকে পাপিষ্ঠ ইবলিশ দেখল যে বর্তমানে হযরত আইয়ুব আলাইহিস সালামের যা অবস্থা, তাতে তাকে আল্লাহর পথে প্রতিষ্ঠিত রাখার জন্য একটিমাত্র ভূমিকা হলো তার স্ত্রী রহিমার। উভয়ের মতো একে অপরের প্রতি বিশ্বাস ও আন্তরিকতা অতুলনীয়, তাতে কোনোরূপে ফাটল ধরাতে পারলেই উভয়ের মধ্যে বিচ্ছেদ ঘটবে। আর বিচ্ছেদের ফলে হযরত আইয়ুব আলাইহিস সালাম যে সমস্যায় পড়বে সে সমস্যায় তার পক্ষে ঈমান ধরে রাখা সম্ভব হবে না। তাই দেখা গেল পাপিষ্ঠ ইবলিশ এই সুযোগকে কাজে লাগালো। এরপর দেখা গেল বিবি রহিমা হযরত আইয়ুব আলাইহিস সালামের নিকট পৌঁছার পূর্বেই ইবলিশ একজন দরবেশের বেশ ধরে হযরত আইয়ুব আলাইহিস সালামের নিকট আসলো এবং বলল, দেখুন, আপনি আল্লাহর একজন নবী, এই কঠিন বিপদের মধ্যেও আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছেন, কিন্তু তাতে লাভ হবে কি? সব কিছুই মাটি হয়ে গিয়েছে। আপনার স্ত্রী আপনার অগোচরে হারাম কাজ করে খাদ্য এনে খাওয়াচ্ছে, তার স্বভাব এবং কাজকর্ম মোটেই ভালো নয়। গ্রামে গিয়ে যে অসৎ কাজ এবং চুরি করে আপনার জন্য খাবার নিয়ে আসে, এতদিন পর আজ সে ধরা পড়েছে, আর এজন্যই একটি মহিলা তার মাথার চুল কেটে নিয়েছে। এরপর দেখা গেল বিবি রহিমার সম্পর্কে এমন কথা শুনে হযরত আইয়ুব আলাইহিস সালাম যেন আকাশ থেকে পড়লেন। অসহনীয় দুঃখ ও লজ্জায় মর্মাহত হয়ে তিনি কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে বলতে লাগলো, হে মাবুদ, তুমি সব কিছু জানো, সব কিছুই তুমি দেখো। এ ঘটনা আমার রোগাপেক্ষাও বেশি পীড়াদায়ক, তোমার তাও অজানা নয়। জানি না আমার ঈমান অটুট রাখতে পারবো কিনা। তুমি আমার দৃঢ়তা বহাল রেখো এবং যা আমার পক্ষে কল্যাণকর তুমি আমার জন্য তেমনই কিছু করিও। এভাবে কতক্ষণ কাঁদার পর হযরত আইয়ুব আলাইহিস সালাম একটি প্রতিজ্ঞা করলেন যে যদি কখনো কোনো দিন হযরত আইয়ুব আলাইহিস সালাম রোগমুক্ত হয়, তবে রহিমার এ কাজের জন্য শাস্তিস্বরূপ তাকে ১০০টি বেত্রাঘাত করবেন। এরপর একদিন হযরত আইয়ুব আলাইহিস সালাম বসেছিলেন। একদিন তার শরীরে ঘা হতে দুইটি কীট মাটিতে পড়ে গেল। এ দেখে হযরত আইয়ুব আলাইহিস সালামের মনে অত্যন্ত দয়া হলো যে অসংখ্য কীট আল্লাহ তাআলার ইচ্ছাক্রমেই তার দেহের মাংস খাচ্ছে, কিন্তু ওই দুইটি কীট মাটিতে পড়ে যাওয়ার কারণে হযরত আইয়ুব আলাইহিস সালামের দয়া হলো। এরপর দেখা গেল হযরত আইয়ুব আলাইহিস সালাম নিজের হাতে ধরে তাদেরকে সেই স্থানে বসিয়ে দিল, কিন্তু কীট দুইটিকে এভাবে বসিয়ে দেওয়ার পর তার শরীরে এমন মারাত্মকভাবে দংশন করতে লাগলো যে তিনি দীর্ঘ 18 বছর পর্যন্ত তার এই কঠিন রোগে যে কষ্ট ভোগ করেছিল সে সময়ের থেকে এত বেশি কষ্ট কখনো ভোগ করেনি। সে কীটের দংশন জ্বালা সহ্য করতে না পেরে সেদিন প্রথমে তিনি আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে ফরিয়াদ করলেন, হে মাবুদ, তুমি সবচেয়ে শ্রেষ্ঠ দয়ালু, আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না। তুমি নিজের অফুরন্ত দয়াগুণে আমার এই অসহনীয় কষ্ট দূর করো এবং রোগমুক্ত করে দাও। এরপর একদিন প্রতিদিনের মতোই বিবি রহিমা নিজের কাজের উদ্দেশ্যে স্বামীকে রেখে লোকালয়ে চলে গেলেন। এদিকে রুগ্ন হযরত আইয়ুব আলাইহিস সালাম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কাঁদতে কাঁদতে অশ্রুধারার জমিন ভিজাচ্ছিল। এমন সময় ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম তার নিকট হাজির হয়ে বলল, হে আল্লাহর নবী, আল্লাহর দরবারে আপনার দোয়া মঞ্জুর হয়েছে, আপনি এখন উঠে বসুন। হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, হে আল্লাহর দূত, আমি কেমন করে উঠে বসবো বলুন? রহিমার সাহায্য ছাড়া আমি পার্শ্ব পরিবর্তন করতে পারি না, আর আপনি কিনা আমাকে উঠে বসতে বলছেন? জিবরাইল আলাইহিস সালাম বলেন, আপনি সাহস করে দাঁড়ান আর জমিনের উপরে দু পায়ে সজোরে দুইটি আঘাত করুন। হযরত আইয়ুব আলাইহিস সালাম তার উপদেশ অনুসারে উঠে দাঁড়ালেন এবং জমিনের উপর দু পায়ে দুটি লাথি মারলেন। সঙ্গে সঙ্গে পাশাপাশি দুটি ঝর্ণার সৃষ্টি, একটি হাতে গরম পানি, অন্য হাতে শীতল পানির ঝর্ণা বেরোতে লাগলো। তখন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে আদেশ করলেন, গরম পানি দিয়ে আপনার পুরো শরীর উত্তমরূপে ধুয়ে ফেলুন এবং শীতল পানি পেট ভর্তি করে পান করে ফেলুন। জিবরাইল আলাইহিস সালামের উপদেশ অনুযায়ী উক্ত গরম পানি দ্বারা হযরত আইয়ুব আলাইহিস সালাম সর্বাঙ্গ উত্তমরূপে ধৌত করলেন। সঙ্গে সঙ্গে তার রোগ সম্পূর্ণ নিরাময় হয়ে গেল। তার শরীরে রোগের কোনো চিহ্ন মাত্র দেখা গেল না। এরপর তিনি উক্ত শীতল পানি পেট ভরে তৃপ্তি সহকারে পান করলেন। তাতে তার ক্ষুধা তৃষ্ণা একেবারে দূর হয়ে গেল। তিনি এবার সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। তার শরীরে যথেষ্ট শক্তি অনুভব করলেন। তার দেহে দিব্য স্বাস্থ্য ও সৌন্দর্য ফিরে আসলো। এ সময় ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম বেহেশত থেকে একখানা মনোরম চাদর নিয়ে আসলেন এবং তার হাতে অর্পণ করলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম চাদরখানা পরিধান করলেন। এরপর তিনি ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম সহ নিকটস্থ একটি সেতুর নিকট গিয়ে বসে রইলেন। তখন তার শরীর ও চেহারার এমন পরিবর্তন হয়েছে যে যারা শুধু রুগ্ন আইয়ুব আলাইহিস সালামকে দেখেছে তারা এখন হযরত আইয়ুব আলাইহিস সালামকে দেখলে কোনোভাবেই বলতে পারবে না যে এই সেই ব্যক্তি। অন্যদিকে বিবি রহিমা লোকালয়ে গেছে মানুষের বাড়িতে কাজ করে নিজের স্বামীর জন্য এবং নিজের জন্য কিছু খাবার সংগ্রহ করতে। ইতিমধ্যে তিনি কিছু আটা, ডাল ও অন্যান্য দ্রব্য নিয়ে আসলেন।
কিন্তু কুটিরে এসে দেখলেন তার স্বামী নেই। এরপর তিনি তার স্বামীকে দেখতে না পেয়ে অবাক হয়ে গেলেন এবং ভাবলেন, কি ব্যাপার, কি হলো তার? যার পক্ষে নিজের পার্শ্ব পরিবর্তন করা সম্ভব নয়, তিনি কোথায় যেতে পারেন? তার মনে অশুভ সংখ্যার দেখা দিল। নিশ্চয় তাকে বনের বাঘ হয়তো খেয়ে ফেলেছে অথবা হিংস্র কোনো জানোয়ার তাকে তুলে নিয়ে গেছে। এটি ভাবতে ভাবতে বিবি রহিমা পাগল প্রায় হয়ে ছোটাছুটি করতে লাগলো। এখানে কোনো মানুষও বসবাস করে না যে তাকে জিজ্ঞাসা করবে যে তার স্বামী কোথায় গিয়েছে। অবশেষে তিনি দৌড়ে দৌড়ে নিকটস্থ সেতুর কাছে গিয়ে উপস্থিত হলেন। সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন দুজন ব্যক্তি সেতুতে বসে কথা বলছে। তিনি তাদের কাছে বলল, কাছেই একটি ক্ষুদ্র কুটিরে আমার রুগ্ন স্বামী ঘুমিয়েছিল, তার উঠে বসারও শক্তি ছিল না। আমি তার জন্য কিছু খাবার সংগ্রহ করতে লোকালয়ে গিয়েছিলাম, কিন্তু ফিরে এসে তাকে আমি আর দেখতে পাচ্ছি না। আপনারা তার কি কোনো সন্ধান দিতে পারেন? এরপর হজরত জিব্রাইল আলাইসাল্লাম বললেন, আপনি আপনার স্বামীকে দেখলে তাকে চিনতে পারবেন তো? বিবি হজরত রহিমা বলল, কি বলেন, আমার স্বামীকে আমি কেন চিনতে পারবো না? অবশ্যই আমি চিনতে পারবো। তার কথা শুনে হজরত জিব্রাইল আলাইসাল্লাম তার পার্শ্ব প্রবিষ্ট হজরত আইয়ুব আলাইসাল্লাম মুস্কি হাসি প্রদান করলেন। রহিমা সে হাসি দেখে কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন। তার চোখের দৃষ্টিকে ফাঁকি দেওয়া সম্ভব হলো না। তিনি ছুটে গিয়ে হজরত আইয়ুব আলাইসাল্লামের গলা জড়িয়ে ধরল এবং কেঁদে কেঁদে বলে উঠল, প্রিয়তম, তবে দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আপনার রোগ মুক্তি করে দিয়েছে? এরপর হজরত আইয়ুব আলাইসাল্লাম স্ত্রীর সাথে কেঁদে কেঁদে বলে উঠল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রোগ মুক্তি করে দিয়েছে, এবং কেঁদে কেঁদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করল। এরপর দেখা গেল হজরত আইয়ুব আলাইসাল্লাম তারা দুজনই অরণ্য বাদ দিয়ে রাজমহলে চলে গেলেন। সেখানে গিয়ে দেখলেন আল্লাহ তাআলা নিজের মেহেরবানিতে তাদের ধ্বংসপ্রাপ্ত সমস্ত বস্তুগুলো সাবেক অবস্থায় ফিরিয়ে দিয়েছেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের পুরাতন ও জীর্ণ বাড়িঘরগুলো সুন্দরভাবে সুসজ্জিত রয়েছে। যে পুত্র কন্যাগুলো মৃত্যুবরণ করেছিল তারা সবাই জীবিত অবস্থায় আমোদ প্রমোদ করছে। সে সকল ধন সম্পদ, মাল সামান, পশুপাল ধ্বংস হয়েছিল তারা আবার ভরপুর দেখাচ্ছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরন্ত দয়া ও অনুগ্রহের জন্য হযরত আইয়ুব আলাইহিস সালাম ও বিবি হযরত রহিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করলেন। এরপর হযরত আইয়ুব আলাইহিস সালাম বিবি রহিমাকে 100 বেত্রাঘাত মারার প্রতিজ্ঞা পালন করার জন্য প্রস্তুতি হলেন। ঠিক সে মুহূর্তে আল্লাহর তরফ হতে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহ নবী, আপনি ক্ষান্ত হন, রহিমা শাস্তি পাওয়ার মতো অপরাধী নয়। পাপিষ্ঠ ইবলিশ কৌশলের মাধ্যমে ষড়যন্ত্র করেছিল। এরপর হযরত আইয়ুব আলাইহিস সালাম বলল, কিন্তু এসব কিছু সত্ত্বেও আমি প্রতিজ্ঞা ভঙ্গ করতে পারি না। একান্ত অনিচ্ছা সত্ত্বেও আমার বিবি রহিমাকে শাস্তি প্রদান করতেই হবে, যেহেতু আল্লাহ নামে শপথ করে আমি প্রতিজ্ঞা করেছিলাম, আর এজন্য আমি এটি ভঙ্গ করতে পারি না। তখন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, তবে প্রতিজ্ঞা যখন আপনাকে পালন করতেই হবে তখন আমি আপনাকে একটি উপায় বা পথ বলে দিচ্ছি, আপনি সে মোতাবেকই কাজ করবেন। আপনি 100টি ধানের শীষ একত্র করে বেঁধে তা দ্বারা বিবি হজরত রহিমার পিঠে একবার আঘাত করুন, তাতেই আপনার প্রতিজ্ঞা পালন হয়ে যাবে এবং আল্লাহ তাআলার ইচ্ছাও তাই। হযরত আইয়ুব আলাইহিস সালাম ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামের আদেশ অনুযায়ী কাজটি করেই নিজের প্রতিজ্ঞা পালন করলেন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।